মারা গেছে হচ্ছে ১৯শে জুলাই শুক্রবার সিটি কর্পোরেশনের সামনে। এখন হচ্ছে সিটি কর্পোরেশনের সামনে মারা গেছে, আমরা তো টের পাইছি হচ্ছে ৫:৩০টায়। ৫:৩০টার পরে পরে গুলি খেয়েছে ৫:৩০টায়। আমরা মেডিকেলে গেছি, মেডিকেলে তো আমি যাইতে পারি নাই, তখন তো গুলি চলতেছিল এবং আমাদের বাসা থেকে অনেকজনে দৌড় দিয়ে গেছে, রিক্সাও পায় নাই। আমার ভাইরা দৌড় দিয়ে গেছে, দৌড় দিয়ে যায় ওদের সামন দিয়ে গুলি চলতেছিল, গুলি চলতেছে এবং ওরা তো যায় দেখেছে এরকম অবস্থা, মারা গেছে, কিছু হয়নি। পরে চিল্লাচিল্লি করে পোস্টমর্টম না করে নিয়ে আসছে। তখন আমরা মামলা করার পরে এখন নিয়ে হচ্ছে তদন্তর জন্য পোস্টমর্টম করার জন্য আজকে লাশ তুলতেছে। আমার দাবি হচ্ছে জানি হচ্ছে সরকার দেখে একটু আমাদের দিকে, আমাদের তো কেউ নাই, একজন কর্ম করার মালিক উনিই ছিল একজন আমাদের কর্ম করতে।
১৯শে জুলাই শুক্রবার দিন সিটি কর্পোরেশন বাজারের সামনে আমার হাজব্যান্ড গুলিবিদ্ধ অবস্থায় নিহত হয়। ওখানে সে মারা যায়। পরে আমরা জানতে পারি। আমার দুটো বাচ্চা আছে ছোট ছোট, একটা ক্লাস 7-এ পড়ে, একটা 1-এ পড়ে। আমার হাজব্যান্ডের সুষ্ঠু বিচার হোক, সে খুব ভালো মানুষ ছিল। একজন নিরপরাধ লোককে কেন তারা মারলো? সে তো কোনো অন্যায় করেনি। আমি চাই যারা তাকে হত্যা করলো তাদের সুষ্ঠু বিচার হোক। আপনারা তাদের সুষ্ঠু বিচার করবেন।
না নিন ভাই। হুম। টাকা। এই সময় একটা।
আমার দেবর আমার খুব ভালো মানুষ ছিল। ও যে মারা গেছে, আমরা ওর সুষ্ঠু বিচার চাই।
সরকার যেন সুষ্ঠু বিচার দেয়।
চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ইয়া অনুযায়ী, ঠিক আছে, আদেশ অনুযায়ী আজকে মুসলিম উদ্দিন মিলনের লাশটা উত্তোলন করা হয়েছে। এখন সুরতহাল করা হবে, ঠিক আছে। সুরতহাল শেষে আমরা যথারীতি আবার এখানে দাফন কার্য শেষ করে যাব। এটা আদালতের নির্দেশ অনুযায়ী আমরা লাশটা উত্তোলন করেছি এবং সুরতহাল অলরেডি একটা হয়েছে এবং শেষে এরপর পরবর্তীতে আবার পোস্টমর্টম হবে। পোস্টমর্টম শেষে আমরা লাশটা আবার দাফন করে যাব।
আদালতের নির্দেশে মামলার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে যাতে ভিকটিম বা ভিকটিমের পরিবার যাতে ন্যায় বিচার পায়, আমাদের সেই লক্ষ্যে আমাদের হচ্ছে যে লাশ উত্তোলন করা হলো। এরপরে আমরা সুরতহাল করব, পোস্টমর্টম শেষে আবার পুনরায় লাশ কবরস্থ করব।